বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দুটি কক মুরগি নিয়েছি, লবণ, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। আপনারা বলবেন আমার হাতে কী হয়েছে, আমার হাতটা কাটা গিয়েছে ওটার জন্য। তারপর এখানে এলাচি আর জয়ত্রী ভালো মতো গরম করে নিয়েছি। নিয়ে আমি পোস্তটা ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। এখানে বেরেস্তা দিয়ে ব্লান্ডার করতেছি। আর এখানে আমি তেল, দারচিনি, লং, সাথে আদা রসুন, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। তারপর আমার পেস্টটা দিয়ে ভালো মতো মেখে যখন একদম ভাজা ভাজা হয়ে আসতেছে তখন আমি বাদাম বাটা দিয়েছি। যাদের লবণ কাজু বাদাম আছে, আপনারা কাজু বাদামের সাথে পোস্ত দানাটা ভাজিয়ে নিলে খুবই দারুণ সেন্ট আসে এবং খুব ভালো হয়। আমার কাজু বাদাম নাই, আমার চীনা বাদাম ছিল, আমি তাই ভাজছি। তারপর আমি হোমমেড টক দইটা মিশিয়ে যখন আমার কষানো হয়ে গেছে, শুধু মশলা তেল উঠে আসছে, পর আমার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে আগুনটা আমি একদম লো হচ্ছে একটু বেশি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা দেওয়ার পর আবারই উঠে ভালো মতে আমি, কারণ যেহেতু আমার এখানে দুইটা মুরগি আট পিস, সাথে আমার কলিজাও দিয়ে দিয়েছি, কারণ আমার ছোটো মনে আছে ওটার জন্য। ভালো মতো তেল উঠে কষানো হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর আমি এখানে আবারই আপনার সেই মশলা আর এটা একটু পানি ছিল, পানিটা দিয়েছি একটু কষানোর জন্য। যখন একটু তেল উঠে আসছে আমার এটা প্রায় হয়ে গিয়েছে। তো এই ভাই আমরা বাঙালি আর একটু ঝাল হলে ভালো হয়, তার জন্য আমি এখানে আপনার কাঁচামরিচ কেটে দিয়েছি, সাথে বেরেস্তা দিয়ে আমি ঢাকনা দিয়েছি। আমার এটা ডান, কমপ্লিট আপনার চিকেন চা চাপ। তারপর আমি এখানে সয়াবিন তেল আর একটা পাতিলে সয়াবিন তেল আর তেজপাতা, এলাচি। এখানে আমি পোলাও চালের সাথে মুগল ডাল, মুগল ডালটা আমি ভাজি এক ঘন্টা আগে রেখে দিয়েছি। তারপর আমি পোলাও চালটা ধুয়ে সাথে মুগল ডালটা ধুয়ে আমি দিয়ে দিয়েছি তেলের উপরে ভেজে, যেটুক পরিমাণ লাগে। এখানে আমার নিজের কাছে কাঁচা পাকা হলুদ সব কিছু মিশিয়ে মরিচ, খাবার থেকে এই যে মরিচগুলো খুব ভালো লাগছে, কারণ সবুজ হলুদ লাল একসাথে। আমি এই পোলাওটা আমার যে কোনো এক জায়গায় খেয়েছি, খেয়ে আমাদের ভালো লাগলো, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার মশলা পোলাওর মশলাটা আমার বাসায় তৈরি, সেই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে আমি দশ মিনিটের মতো দমে রেখে দিয়েছি। তারপর উল্টে আমি আবারই বেরেস্তাটা দিয়ে পাঁচ মিনিট রেখে আবারই নেড়ে দিয়েছি ভালো মতো আসার জন্য। আপনার চাপটা দিয়ে পোলাওটা খেতে খুবই ভালো লাগে। এটা আপনার হচ্ছে বিখ্যাত কলকাতার মুরগির চাপ, চিকেন চাপ, সাথে আমাদের ঘরোয়া উপায় পোলাও চাটা খুবই খেতে এবং ইয়ামি।